Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন ছটা বাজতে পাঁচ, সবাই রেডি। আমরা আজকে আমরা যাচ্ছি মন্দারমণি। সকাল সকাল উঠে বাসে করে, আগেরবার যেমন গেছিলাম দিল্লি রোড থেকে বাস, আজকেও ঠিক তেমনই দিল্লি রোড থেকে বাস। এদিকে ভাই, ওদিকে অরিন্দম, মেয়ে, এখানে আমি, সামনে মা, হুদা, দিদিভাই, রানা সবাই আছি। চলো একদম বাসে উঠে তারপরে আবার দেখা হবে।
কি করছো?
আমরা এখন ব্রেকে আছি, ব্রেক। আমাদের বাস দশ মিনিট দাঁড়িয়েছে। তিন ফোঁটা খাচ্ছে না, খেজুর খাচ্ছে বসে বসে। নটা পঞ্চাশ প্রায়। তো এবার এখান থেকে অটো, অটো ধরে সোজা মন্দারমণি। চলো উঠে পড়েছি আমরা অটোতে। কোথায় যাচ্ছি বাবা আমরা? বলো। আর একটা অটোতে মা, দিদিভাই, রানা ওরা রয়েছে, আর এটাতে আমরা রয়েছি।
তোমাদের ব্রেকফাস্ট লুচি? হ্যাঁ খাচ্ছি। কেমন খাবার?
হ্যাঁ, আমরা রুমে ঢুকে গেছি। আমাদের সেকেন্ড ফ্লোরে এক দুটো রুম আছে আর গ্রাউন্ড ফ্লোরে একটা আছে। আপাতত গ্রাউন্ড ফ্লোরের রুমটা যেহেতু রেডি হয়নি, আমরা সবাই দিদিভাইদের রুমে তাই হামলা করেছি। আর এখন ব্রেকফাস্ট চলছে। ওদিকে মিহিকে দেখ লুচি দিয়ে দই খাচ্ছে। আর সন্দেশ কি রেডি নাকি সুইমিং এর ড্রেস পরে? ওকে খাও। এই দিল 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 দিল, মোজা দিয়ে মুছে দিয়েছে।
এই আমার ওর মোজাটা চেঞ্জ, মোজাটা চেঞ্জ করো।
সব চেঞ্জ করাবো ওকে, খেয়ে নি গো। চল আমি একটু ব্রেকফাস্ট করে নি, আলু পরোটা। অনেকক্ষণ পর মিহি নেমেছে সমুদ্রে। আবার যাবো, দৌড়ে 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 দৌড়ে। আমরা এখন এখান থেকে যাব সুইমিং এ, তাই তো মা? পুলে নামবো এখন, তাই তো? আর একটু এইটাতে, আর একটু এইটাতে। বাবা তুমি মজা পেয়েছো তো? ওরে বাবা রে মা।
চারটা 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 পাঁচটা হয়েছে, সরি সরি, পাঁচটা।
হ্যাঁ ও
এ, এ,
ও মা আসো না মা।
ডেকে আনো দিদুনকে, ডেকে আনো। বল ঠান্ডা নেই নেই। আ, আ।
ওরে বাবা, আনন্দটা দেখ একবার, নেমেছে জলে, একা দাঁড়িয়ে আছে তাই না? কি ঠান্ডা, আরে মারাত্মক ঠান্ডা রে।
পাপা ড্রেস, ওয়াও নাইস। মিহিরানি কি করছো? খেলু হচ্ছে?
স্নান টান কমপ্লিট আমাদের, স্কুল থেকে চলে এসেছি, বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, এখানে আমাদের খাবার দাবার চলে এসেছে। কি অর্ডার দিয়েছে জানি না, অনেক কিছুই দিয়েছে, ভাত, ডাল, পাঁপড়, পমফ্রেট দেখতে পাচ্ছি, এটা বোধহয় চিলি চিকেন মনে হয়।
এটা পমফ্রেট।
এটা কি?
চিলি না, গার্লিক চিকেন।
এটা এটাও পমফ্রেট, এটাও পমফ্রেট, এটাও পমফ্রেট।
ওটা পমফ্রেট না, একটা এমনি কাতলা কালিয়া আছে,
আচ্ছা অনেক কিছুই আছে,
হ্যাঁ,
আলু ভাজা,
আলু ভাজা
আপনাদের এখানে সন্ধ্যেবেলা এখন ফুটবল খেলা হয় না?
সবই আছে, দেখা যাক।
আর এইদিকে সি বিচ
বলে দিচ্ছি আপনাকে।
ও সমুদ্র।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রুমে গিয়ে আমরা সবাই মিলে হেড মাসাজ করিয়েছি, অরিন্দম ফুট মাসাজ করিয়েছে। তারপরে যে ঘুমটা হয়েছে মা, দারুণ ঘুম হয়েছে।
দারুণ হয়েছে।
আমি, মা, ভাই, অরিন্দম চারজনে মিলে মাসাজ ফাসাজ করে মিহি ঘুমিয়ে পড়েছিল, মানে মিহিকে ঘুম পাড়াতে পাড়াতে মা করেছে, তারপরে আমি, তারপরে অরিন্দম, তারপরে ভাই, মাসাজ ফাসাজ করে এমন ঘুমিয়েছি সবাই, মোটামুটি একদম ছটা দশ পনেরোতে ঘুম ভেঙেছে। তারপরে মিহির খাবার অর্ডার করলাম, একদম নন স্পাইসি করে একটু চাউমিন, মিহি খেলো, ওটাই হুদার জন্য দিলাম। হুদা এখনো ঘুম থেকে ওঠেনি, তো হুদারা খেয়ে আসছে। তার আগে আমরা একটু এই যে বিচে হাঁটতে বেরোলাম। আর এই ডলফিন বিচ রিসর্টের এটাই একটা ভালো জিনিস, মা এক্ষুনি বলছিল, আমরা প্রথমবার যখন এসেছিলাম রোজ ভ্যালিতে ছিলাম, তারপরে মা আবার এই আসলো মন্দারমণি, তাই না?
হ্যাঁ
মাঝখানে প্রায় দশ বারো বছর গ্যাপ, প্রায় বারো বছরের গ্যাপ।
তা হ্যাঁ বারো বছর হবে।
তো ওইগুলোতে কি ছিল এরকম না, মানে বিচে হাঁটার অপশন খুব কম, মানে একদম জল চলে আসে, এটাও আসে,
ছিলই না। হ্যাঁ বিচ
ডিপেন্ড করছে কোন সময়ে এসে
না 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 এটাতেও আসে, মানে এটাতে আমি দুই একবার এসে দেখি, তারপরে ধর তোর
না, এখন ওখানকার বিচ কেমন সেটাও তো আমরা জানি না।
তুই বুঝতে পারছিস না কোন টাইম তো পরপর এগোতে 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 টাইমিং এর ব্যাপার।
সেই, হ্যাঁ সেটাও একটা ব্যাপার। আর না তাছাড়াও তোর বম্বে বিচ রিসর্টে এরকম দোকানপাট ছিল না,
কিন্তু ওখানে বিচ না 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 না।
হ্যাঁ
আমরা যেবার বম্বে বিচ রিসর্টে ছিলাম এরকম দোকানপাট এত ছিল না যেটা এইটাতে আছে।
হুম।
তো সেই জন্য এটা এবারও আমরা এটাই চুজ করেছি, আমাদের ঠিকঠাকই লাগে ডলফিন বিচ রিসর্ট। তোমরা অনেকে চাইছিলে ফোন নাম্বার, গুগল সার্চ করলে যে নাম্বারটা পাবে সেটাই ওদের বুকিং নাম্বার। আমি মেক মাই ট্রিপ থেকে বুক করেছি। তো এই আর কি, চলো একটু হেঁটে টেটে আসি, দেখি কফি টফি খা পাওয়া যায় কিনা। সুন্দর কফি, সমুদ্রের পাড়ে বসে সুন্দর কফি খাচ্ছি, আর ওদিকে পাশে রিসর্টটায় প্রোগ্রাম হচ্ছে, সুন্দর গানের আওয়াজ আসছে।
কোন দোকান?
মিহিরানি কি খাচ্ছ?
সামনে।
কফি তাই না? এটা রেখে দাও, সাইডে রেখে দাও।
বাজে এখন এগারোটা পঁয়ত্রিশ, mihi ঘুমিয়ে পড়েছে, আমরাও রুমে চলে এসেছি। সারাদিনটা আজকে বেশ ভালো কাটলো, একটু ক্লান্তও লাগছে যদিও। কালকে সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে আমরা যাব পুরীর মন্দিরে, তারপর সারাদিনটা আবার এখানেই কাটাবো। ব্যাস দুটো দিন দেখতে দেখতে কেটে যাবে, আজকের দিনটা যেমন কেটে গেল। ভিডিওটা যেখানেই শেষ করলাম, ভালো লাগলে please like comment share and subscribe. ইউটিউবে ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আর তোমরা এটা ডিটেলস অনেকে জানতে চেয়েছো, এই হোটেলটার কি ডিটেলস আছে আমি একটা মিনি ব্লগে শেয়ার করব, সেটা পোস্ট ফেসবুকে করবো আর ইউটিউবেও করে দেবো, ইনস্টাতেও থাকবে, তোমরা এটা ডিটেলটা দেখে নিও।